সকাল সকাল বাক্স প্যাটরা নিয়ে আমরা শান্তিনিকেতনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। চারজনে যাচ্ছি ঘুরতে, হাতে 3 দিনের সময় নিয়ে। অনেক সকালে উঠেছি, স্নান পুজো সেরেছি, একটু ব্রেকফাস্ট বানিয়ে নিয়েই আমরা বেরিয়ে পড়েছি। 6:45-এর ট্রেন, অনেক সকালে উঠতে হয়েছে, তাই আমার ছোট কন্যাটি আমার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে। ও সারা রাস্তা এভাবে ঘুমোতে ঘুমোতে যাবে। ও আসলে সকালে উঠতে পারে না, উঠলেই ওর কষ্ট হয়ে যায়। তো আমরা বিবাদীবাগে নেমে পড়েছি। বিবাদীবাগ থেকে গঙ্গা পার হয়ে যাব হাওড়ায়। তো এই ফেরিঘাট থেকে লঞ্চে করে হাওড়া যেতে আর হাওড়ার ব্রিজ দেখতে দেখতে পার হতে আমার যে কি ভালো লাগে, এই মনোরম পরিবেশটা আমার খুব ভালো লাগে। যারা এখানে থাকে, প্রতিদিন যাতায়াত করে, তাদের কাছে হয়তো ব্যাপারটা অন্যরকম, কিন্তু আমরা তো এখানে থাকি না। আমরা যখন কোথাও যাই মাঝে মধ্যে এইভাবে হাওড়ায় যদি যাই তখন আমাদের ভীষণ ভালো লাগে। আর আমরা চাইও এইভাবে যেতে। এত সুন্দর লাগে হাওড়ার ব্রিজ দেখতে দেখতে, গঙ্গার হাওয়া খেতে খেতে নদী পার হতে আমার খুব ভালো লাগে। তো আমরা এখানে একটু ব্রেকফাস্টটাও করে নিয়েছিলাম। সকালে বাড়ি থেকে যে ব্রেকফাস্ট তৈরি করে নিয়ে এসেছিলাম, এখানে ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম। তারপরে হাওড়া থেকে ট্রেন ধরে এই যে বোলপুর শান্তিনিকেতনে আমরা পৌঁছে গেছি। প্রচণ্ড রৌদ্র ছিল তখন, এমনি খুব একটা গরম ছিল না। তো হোটেলে পৌঁছে গেছি, টোটোয় করে হোটেলে পৌঁছে বাক্স রেখে আমরা ড্রেসপত্র চেঞ্জ করে পাশেই একটা হোটেলে আমরা খাবার খেতে চলে এসেছি। এখানে একদম গরম গরম ভাত তরকারি পেয়ে গেছি, সবাই মিলে বেশ পেট ভরে খেয়ে নিয়েছি। তো অনেকটা সকালে বেরিয়েছি, খিদেও পেয়েছিল। সকালে তো ব্রেকফাস্ট একটু ম্যাগি খেয়েছিলাম। তো এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা সবাই আবার ঘুরতে বেরিয়ে পড়েছি। এই যে চলে এসেছি ঘোরার জন্য, একদম খুব সুন্দর একটি জায়গা সোনাঝুরি হাট। চারিদিকে এত রঙিন, মনটা দেখেই আনন্দে ভরে উঠল। এখানে খুব সুন্দর জামা কাপড় জিনিসপত্র প্রচুর বিক্রি হচ্ছে, আর চারিদিকে বাউলের গান, আর এখানে এই যে নাচ হচ্ছে, এত সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল। আমার দুই মেয়ে তো এদের সঙ্গে একটু নেচেও নিল, এত সুন্দর, খুব ভালো লাগলো। সবাই নাচ করছিল, আমার দুই মেয়েও নাচ করলো। এখানে অনেক ফটো তোলা হয়েছে, ভিডিও শ্যুট করা হয়েছে, বেশ ভালো লাগছিল। খুব সুন্দর জায়গা, এই হাটে ঘুরতে ভীষণ ভালো লাগে। আর এখানকার বিখ্যাত ছিল টক দই আর রাবড়ি, তো সেটাও টেস্ট করে দেখা হলো, খুব ভালো লাগলো। পাশেই ছিল শালবনি, শালবনিতে যাওয়া হলো, সেখানে আবার অনেক ফটো তোলা হলো, ভিডিও করা হলো, বেশ সুন্দর ছিল জায়গাটা।
এরপরে সন্ধ্যাবেলায় আমরা চলে এসেছিলাম এই যে মা কঙ্কালীতলায়। এখানে সন্ধ্যা আরতি দেখার জন্য এসেছিলাম। এখানে সন্ধ্যার সময় এত সুন্দর সন্ধ্যা আরতি হয় না কোপাই নদীর তীরে, বেশ ভালো লেগেছিল। তো এখানে সন্ধ্যা আরতি দেখে আমরা আর কোথাও যাইনি। রাতে হোটেলে বিশ্রাম নিয়ে পরের দিন সকালে আবার বেরিয়ে পড়েছি। এই যে চলে এসেছি সকালে ব্রেকফাস্ট সেরেই আমরা প্রথমে এসেছি সুরুল রাজবাড়ি দেখার জন্য। রাজবাড়ি বা জমিদার বাড়ি যাই বলা হোক না কেন, এত সুন্দর জায়গাটা, অনেক পুরনো, খুব ভালো লাগলো, ঘুরে ঘুরে দেখলাম। তারপরে আমরা চলে এসেছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে মিউজিয়াম দেখার জন্য। তো মিউজিয়ামের ভেতরে তো ছবি তোলা যায় না, ওই জন্য ছবি তুলতে পারিনি। খুব সুন্দর রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত জিনিস, পুরস্কার, তো এগুলো আমরা সব দেখলাম। এই যে ছাতিমতলা, তো যেহেতু আমার দুই মেয়ের স্টুডেন্ট কার্ড ছিল, ওদের 10 টাকা করে লেগেছিল আর আমরা 100 টাকা করে টিকিট কেটেছিলাম। চারিদিকে এত সুন্দর সবুজে ঘেরা না, খুব ভালো লাগছিল, এত সুন্দর মনোরম পরিবেশ, চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই যে রবীন্দ্রনাথ ঠাকুর এই গাড়িটি ব্যবহার করতেন, উনি এই গাড়িতে করে চড়তেন, তো এই গাড়িটিও আমরা সবাই দেখলাম। কি সুন্দর লাগছিল, বেশ ভালো লাগছিল। তো সেখান থেকে আমরা চলে এসেছিলাম সৃজনী শিল্পগ্রামে। আর এটা দেখতে এত সুন্দর, কি বলবো, চারিদিকটা ছবির মতো, এত ভালো লাগছিল দেখতে, এত সুন্দর, মানে ছবির মতো বললে যেরকম বোঝা যায় ঠিক এরকম। খুব সুন্দর জায়গা। তো এখানেও ঘোরাঘুরি করেছি, অনেক ছবি তোলা হয়েছে, ফটো তোলা হয়েছে, ভিডিও করা হয়েছে। এরপরে আমরা ঘুরতে ঘুরতে যখন খিদে পেয়ে গেছিলো চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি দুপুরবেলা। তারপরে হাতে একটু সময় ছিল, তো আমরা আবার একটু সোনাঝুরি হাটে গিয়েছিলাম ঘুরতে। মানে এতটাই মনোমুগ্ধকর জায়গা, আবার সেখানে ছুটে গিয়েছিলাম। তো সেখান থেকে ঘুরে আমরা রাতে চলে এসেছিলাম হোটেলে। হোটেলে বিশ্রাম নিয়ে পরের দিন বাড়ি চলে এসেছিলাম।